এসপিকে প্রশাসনিক বৈঠকে ভর্ৎসনা করেছেন মুখ্যমন্ত্রী।
দেখুন, আমি একটা কথা বলি যে আমার সবথেকে খারাপ লাগে যে ধরুন কেউ ডিএম, কেউ এসপি, তারা তৃণমূলের কোটাতে কিন্তু আইএএস, আইপিএস বা আইএফএস হয় না, ইউপিএসসি ক্লিয়ারেন্স করতে হয়। আজকে যে কোনো শিক্ষিত যুবকের, ভারতবর্ষের যে কোনো শিক্ষিত যুবকের অনেক পেশার মধ্যে কত ড্রিম প্রফেশন বলতে যাকে বুঝাই, স্বপ্নের পেশা যাকে বলতে বুঝাই আমরা, তার মধ্যে কিন্তু আইএএস আছে, আইপিএস আছে, আইএফএস আছে। একটা ফরেন সার্ভিস, একটা পুলিশ সার্ভিস, একটা সিভিল সার্ভিস। ইউপিএসসি পাস করতে হয় তাদের। এখানে তৃণমূলের কোটাতে ধরে হয় না, তৃণমূলের নেতাদের পয়সা খাইয়ে হয় না, এটা সিভিক পুলিশ নয়। সেই সমস্ত পুলিশের নেতৃত্বকে আমার খারাপ লাগতে পারে, পুলিশ আমাদের কথা শোনে না, আমাদের অনেক বিরক্তি আছে, তাদেরকে অপমান করার অধিকার আমাদের নেই। কিভাবে অপমান করছে? খোলা মঞ্চে তুই তাকারি, তুমি দেখে নিব, তাড়িয়ে দেবো, কি হচ্ছে এগুলো? আপনি খোলা মঞ্চে মানুষকে কি দেখাতে চাইছেন? আপনি দেখাতে চাইছেন আপনি প্রশাসনিকভাবে কত কড়া, আরে বাপরে দিদি কত কড়া দেখেছো, বকছে ডিএমকে, বকছে এসপিকে, মন্ত্রীকে বকছে। আপনি জানেন এদেরকে বকলে কিছু যায় আসে না, এরা আপনার কাছে মাথা নিচু করে থাকবে। তাই বেছে বেছে কতগুলো নির্জীব মন্ত্রী তাকে ধমকাচ্ছেন, অথচ আপনার রাজ্যে লুট পাট চুরি চামারি খুন হয়ে যাচ্ছে, কোনো মাথা ব্যথা নেই আপনার। আপনি নিজে বলছেন সন্দেশখালীর ঘটনা 1 সেকেন্ডের মধ্যে জানেন, বাদুড়িয়ার ঘটনা 2 সেকেন্ডের মধ্যে জানেন, উত্তরবঙ্গের ঘটনা 5 সেকেন্ডের মধ্যে জানেন। 15 বছর ক্ষমতা আপনার কত সেকেন্ড পার করেছেন যোগ করে নিন, তাতে এত খবর আপনার জানা নেই কেন? আজকে পুলিশকে গালাগালি দিতে হচ্ছে কেন আপনার? আর আপনার মুখ দিয়ে আমি আবার বলছি, আমার পুলিশ বাহিনী, ডিএম বাহিনী আমাদের নয়, তারা আমাদের কথা শুনবে না। আমলাতন্ত্র আমাদের নয়, তারা কমিটেড ব্যুরোক্র্যাট, তারা কমিটেড ব্যুরোক্রেসি, তারা আপনার কথা উঠা বসা করবে, আমাদের কথা শুনবে না। কিন্তু তবুও বলবো যে একটা মুখ্যমন্ত্রীর শিষ্টাচার মেনে চলা উচিত। এই আইএএস আইপিএস অফিসাররা, এদেরকে যে ভাষায় আপনি জনসমক্ষে দাঁড়িয়ে তুই তাকারি করছেন, ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, তাদের সাধারণ মানুষের প্রতি এদের আর কোনো কথা, আর কোনো কর্তৃত্ব আগামী দিনে চলতে পারবে না। আপনার পুলিশ বাহিনী ব্যর্থ কেন? আপনি করেছেন, পঙ্গু করেছেন, আপনি পঙ্গু করেছেন বাংলার পুলিশ বাহিনীকে আপনার স্বার্থে। ছেড়ে দিন, বলে দিন কালকে যে আমি মমতা ব্যানার্জি ঘোষণা করছি, পশ্চিমবঙ্গের পুলিশ তোমরা স্বাধীনভাবে চলো, যেন অপরাধ বন্ধ হয়ে যায়, 7 দিনের মধ্যে অপরাধ বন্ধ হয়ে যাবে। মিলিয়ে নিন, চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি বলুন। অপরাধী আপনার দলের লোকরা, আপনার দলের লোকদের, আপনার দলের অপরাধীদের বাঁচাতে আজকে প্রশাসনকে হিমশিম খেতে হয়। তাদের একটাই কর্তব্য ঠিক করে দিচ্ছেন আপনি, আপনার দলের অপরাধীদের বাঁচানো, ভোটের সময় লুট করতে সাহায্য করা। তাই বাংলার আজকে এই পরিস্থিতি।
লজ্জা লাগা উচিত আপনার। আপনি অফিসারদের, মন্ত্রীদের পাবলিকের সামনে তুই তুকারি দেখে নিব, এই করে নিব, ধমকাচ্ছেন চমকাচ্ছেন কেন? বিধানসভার যে ডিবেট হয়, বিতর্ক হয়, ভারতবর্ষ পশ্চিমবঙ্গের বিধানসভার যে বিতর্ক, সেটা টিভিতে দেখানো হয় না কেন? আরজিকর কাণ্ডে ছেলে মেয়েরা যারা আন্দোলন করছিল তাদের সঙ্গে আপনার আলোচনা, সেটা টিভিতে দেখানো হয় না কেন? তখন আইনের ফ্যাকড়া তোলেন আপনি, কিন্তু প্রশাসনিক বৈঠকে যেখানে আপনার অনেক কথা গোপন থাকা উচিত, সেগুলোকে আপনি ইচ্ছা করে নাটক করে মানুষের ক্ষোভ যাতে এই সরকারের উপর না থাকে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্যে আপনি কি দেখান? আমি কড়া দিদিমণি, আমি সেলাই করা দিদিমণি নয়, আমি একজন কড়া দিদিমণি। এই কড়া দিদিমণি দেখানোর জন্য আপনি এগুলো নাটক করছেন।
দাদা, ওই গতকাল যে